আমার ইন্টারন্যাশনাল এই ফার্স্ট টাইম আর কি স্কোর, বেস্ট স্কোর আর কি আমার। আমি যে স্কোর করছি সেই স্কোর আমার টিমের জন্য ভালো। আমি টিমটাকে আর কি একটু কাভার করতে পারছি, তো টিমে যে আমার স্কোরটা সেটা দিয়ে আমি একটু সাপোর্ট করতে পারছি বাকি যেই দুজন আছে আমার টিমে ঢুকছে। অবশ্যই আমার পারফরমেন্সে হ্যাপি ছিলাম, তো প্র্যাকটিসে হ্যাপি ছিলাম যে আমার যে পারফরমেন্স ছিল তো আমি গেমে ভালো একটা স্কোর করতে পারবো। তো আলহামদুলিল্লাহ যেই অ্যাভারেজ আমার স্কোর প্র্যাকটিসে ছিল ওইটাই আমি গেমে দিতে পারছি। তো বাংলাদেশে আমি এক নম্বর র্যাঙ্কিংয়ে আর এমনি টোটাল বারো নম্বর র্যাঙ্কিং আছে, তো আদারওয়াইজ আমি হ্যাপি। হ্যাঁ, আজকে এখানে ভালোই অনেকটাই বাতাস ছিল, বিশেষ করে প্রথম স্কোরিংটাতে অনেক বেশি উইন ছিল, দেন আস্তে আস্তে এটা একটু কমেছে, তো একটু এফেক্ট আমাদের করছে অবশ্যই। যেহেতু বাংলাদেশের মাটিতে খেলা, আমাদের মাইন্ডে ছিল যে খেলা বাংলাদেশে, তো আমরা টঙ্গীর মাঠ এটা মাঠ আমরা কোনো ডিফারেন্স ভাবিনি, তো মনে করছি যে দুটোই তো আমাদের মাঠ, তো সেই ক্ষেত্রে আর কি ওরকম কোনো কিছু আমরা ইয়া পাইনি। যেহেতু খেলার এক্সপিরিয়েন্স আমার আছে, এদের সাথে আমি এর আগেও খেলেছি, আর যেহেতু আমি একটা প্লাস পয়েন্ট করে রেখেছি যে আমার স্কোরটা যেহেতু র্যাঙ্কিংটা একটু ভালো, তো সেই ক্ষেত্রে আমি যাদের সাথে খেলবো তো অবশ্যই আমার সেভাবে খেলতে হবে যে আর আমার সেরকম র্যাঙ্কিংয়ের সাথেই পড়বে, ভালো হোক খারাপ হোক। তো আমি চাইবো যে আমি আমার যে স্কোরিংটা বেস্ট করছি ম্যাচের জন্য আমি সেম বেস্টটা করতে পারি।